ভারতের দেশের স্বার্থে আমরা এক, হিন্দু মুসলিম ভাই ভাই, বৌদ্ধ খ্রিস্টান আমরা সবাই এক, পাহাড়ি বাঙালি আমরা এক। প্রিয় বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর দক্ষিণের যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ, যুগ্ম আহ্বায়ক আব্দুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, জুলাই আগস্টের এই গণ অভ্যুত্থানের পরে আমরা যেভাবে ভারত বাংলাদেশের এই ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করে ভারতে প্রেরণ করেছি, ঠিক তেমনি আমরা ভারতের আধিপত্য উৎখাত করতে সক্ষম হয়েছি আমি মনে করি। কিন্তু দুঃখের সহিত বলতে হয়, এখনো আমরা দেখি আমার দেশের কিছু জনগণ ভারতের আধিপত্যকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভারতের আধিপত্যকে মেনে নিয়েই এই দেশে রাজনীতি করতে চায়। আমি দুঃখের সহিত বলতে চাই, আপনারা 5ই আগস্টের পরে আর পরের বাংলাদেশ আর আগের বাংলাদেশে এক মনে করেন না। বাংলাদেশের জনগণ বুঝে গেছে, বিগত 54 বছরে ভারত আমাদের দেশে যে আধিপত্য তৈরি করছে, বিশেষ করে বিগত 15-16 বছর পরে 16 বছরে স্বৈরাচার শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে দিনের পর দিন মানুষদেরকে ভোটের মাঠ থেকে বাইরে রেখে ওদের নির্বাচিত সরকার আমার দেশের জনগণের কষ্টার্জিত সম্পদ দিয়ে ওদের মনোনীত সরকার প্রতিষ্ঠা করেছে, যার মাধ্যমে আমার দেশের জনগণ 2014 সালে, 2018 সালে, 2024 সালে ভোট দিতে পারে নাই। শুধু তাই নয়, তাদের প্রেসক্রিপশনে আমার দেশের বড় বড় পোস্টগুলো তাদের নিয়োগ পায় এবং এই স্বৈরাচারকে তারা ক্ষমতায় রেখে আমার দেশের জনগণের ভোটের মাধ্যমে যেহেতু নেতৃত্ব নির্বাচন হয় নাই, তাদের সিলেকশনে যেহেতু নেতা নির্বাচন হয়েছে, তাই ওই নেতাগুলো তাদেরই কথা তাদেরই সার্ভ করছে। সুতরাং আমি বলতে চাই, আমরা 5ই আগস্টের পরে আমরা ঐক্যবদ্ধ। যদি কেউ যদি ভারতের আধিপত্য মেনে যদি আবার এদেশে যদি ভোটের মাঠে যদি তারা আসতে চায়, আমরা সকল জনগণ তাদেরকে ছুড়ে ফেলবো, এই আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আল কাউসার মিয়াজি, বাংলাদেশ দেশপ্রেমিক প্রজন্ম।
নাম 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 ঠিক আছে ভাই, ঠিক, শুরু করেন, শুরু করেন, সময় কম আছে।
সংগ্রামী ভাই বোন বন্ধুগণ।